যেই সমাজে ইসলাম কায়েম হোক, প্রতিষ্ঠিত হোক, আপনারা চান কি চান না? তো কিভাবে হইতে পারে? বলে এটা আপনারা সবাই মিল্লা নির্বাচিত হয়ে গেলেন ইসলাম ইয়েতে সংসদে গিয়ে কত বছরের জন্য করবেন? পাঁচ বছরের জন্য চান না সবসময়ের জন্য চান? সবসময়ের জন্য চাইলে কিভাবে সম্ভব? বলে এটা সমাজ বিপ্লবের মাধ্যমে সম্ভব। এবং সেই সমাজ বিপ্লবের প্রেক্ষাপট, এইটার সূচনা, প্রেক্ষাপট সবকিছুই তৈরি করেছেন আউলিয়া কেরাম, আলহামদুলিল্লাহ। এখানে ইমানের দাওয়াত নিয়ে এসেছেন আউলিয়া কেরাম, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহি, শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যারা আসেন সারা বাংলাদেশে, উপমহাদেশে। আবার এই দেশে যেমন ধরেন চব্বিশের এই বিপ্লব যেটা ঘটল, সেই বিপ্লবকে বলা হচ্ছে, আমি বললে যদি বলি তাহলে মূলত এটা মাদ্রাসা ছাত্রদের বিপ্লব বলতে পারেন, বুঝেননি? এটা এটা বলতে গেলে অনেক সময় সময় লাগবে, বুঝেন নাই? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা নেতৃত্ব দিচ্ছে, ওই যে আমাদের ইয়ে হয়ে গেল, সবাই তো মাদ্রাসার ছাত্র ছিল, বুঝেননি এটা? তাহলে এই মাদ্রাসার যদি কৃতিত্ব দিতে চান মাদ্রাসাতে, আমি জিজ্ঞেস করি এই মাদ্রাসাগুলো তৈরি করছেন কারা? মানে এখানে কোনো সন্দেহ আছে? আজকে থেকে বিশ বছর আগে, ত্রিশ বছর আগে দলীয় সাংগঠনিক কোন মাদ্রাসা ছিল? তাহলে কারা? সেই আল্লাহর ওলিরা। মানুষ শাহজালাল রহমতুল্লাহ মুসলমান বানাইছেন, পরবর্তীতে আউলিয়া কেরামরা এসেছেন, মানুষের জন্য মসজিদ বানাইছেন, পরবর্তী উলামায়ে কেরাম আসছেন, তালিমের জন্য মাদারিসগুলো তৈরি করেছেন, সেগুলাকে প্রতিষ্ঠিত করা, উন্নত করার চেষ্টা করেছেন। একটা সময় সরকার এখানে যোগ দিয়েছে, এই সমস্ত শিক্ষার একটা স্ফুরণ হয়েছে, মেধার মাধ্যমে প্রতিযোগিতার মধ্য দিয়া আমাদের ছাত্ররা সমাজের সর্বোচ্চ মাকামে পৌঁছে যাচ্ছে। এই এর পিছনে আমি দাবি করতেছি আউলিয়া কেরামের অবদান অনেক, আলহামদুলিল্লাহ। এবং সেই সমাজ বিপ্লবটা যদি আমরা করতে চাই, তাহলে আউলিয়া কেরামের পথে যদি আমরা হাঁটতে পারি, তাহলে কি হবে? এই বিপ্লবটা, এই সমাজ বিপ্লবটা স্থায়ী হবে, এটা খণ্ডকালীন হবে না।